হাই এভরিওয়ান, আমি দেবব্রতী। আমি সাজুগুজু করে চলে এসেছি। কেন বলো তো সাজুগুজু করলাম? আজকে আমার দাদার রিসেপশন পার্টি, তো আমি সাজবো না? তাই তো সাজুগুজু করলাম। আর দেখো ডেকোরেশনটা কত সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। আর সমস্ত লোকজন চলে এসেছে চারিদিকে। দেখো সুন্দর একটা মুহূর্ত। এই মুহূর্তগুলো আমরা কেউ ভুলতে পারি না, সারা জীবন প্রত্যেকটা মানুষের হৃদয়ে থেকে যায় এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের মন ছুঁয়ে যাবে। দেখো আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে চলে এসেছে দাদার বউ ভাতে। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, কেউ খাচ্ছে কফি, কেউ গল্প করছে। আর বিয়েবাড়িতে সত্যি অনেকের সাথে দেখা হয়েছিল, অনেক গল্প অনেক আনন্দ হয়েছিল এই দিনগুলোতে। আর দেখো আমার পেশা, দেখেছো তো? তোমাদেরকে আগেও বলেছি আমার পেশা খুব রসিক, খুব হাসায় সবাইকে। আর এই হলো আমার কাকিমা। তো দেখো আমার কাকিমার সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দিলাম। কত মিষ্টি কাকিমা, কিন্তু no makeup look, only sari, তাতেই কত বিউটি কুইন লাগছে। অ্যাকচুয়াল কাকিমা হলো ন্যাচারাল কুইন, ন্যাচারাল বিউটি, বুঝতে পারছো? চলো চলো তোমাদেরকে দেখাই, আমার বৌদিকে দেখাবো, আমার দাদাকে দেখাবো, সবাইকে দেখাবো। তার আগে আমি একটু কফি খেয়ে নিই। চলো কফি খেয়ে নিই। তোমরা বলো, তোমরা কারা আমার মতন এইভাবে বিয়ে বাড়িতে গেলে কফি খাও? আর আমি কতবার নিই জানো? আমি দুবারের বেশি কফি খেয়ে ফেলি বিয়ে বাড়িতে। আমার কফি খেতে খুব ভালো লাগে। তবে হ্যাঁ, আমি রেগুলার খাই না, যখন কোনো অনুষ্ঠান বিয়েবাড়ি পড়ে তখনই খাই, একটু বেশি কফি খেয়ে নিই। আর এইদিকে পকোড়া আছে, পকোড়াটা আমি পরে নিচ্ছি। জাস্ট কফিতে চুমুক দিয়ে আমার দারুণ লেগেছে। তোমরা তো বুঝতেই পেরেছো, আমি দেখালাম তোমাদেরকে, দারুণ জাস্ট। আর ওইদিকে ফুচকার স্টল। আর আমার সুন্দরী বৌদিগণ দেখো, আমার সুন্দরী বৌদি কি হাই করছে। আর পিছনে রয়েছে ডলিদি, ডলিদিকে দেখো। আর আমি চলেছি দাদা বৌদির কাছে। তো দেখো লাইটিংগুলো। আর ওই যে আমাদের বাড়ি, দেখো ওই অরেঞ্জ কালার যেটা দেখা যাচ্ছে ওটা আমার বাড়ি। যারা আমার ভিডিও দেখো তারা তো জানো, তাদেরকে আবার নতুন করে বলবার কিচ্ছু নেই। আর এই হলো আমার বৌদি ওখানে বসে আছে। চলো দেখায়, ব্লু কালার দেখো, বেনারসি শাড়ি, বৌদিকে কত সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, খুব সুইট লাগছে। আর আমি কফি নিয়ে চলে এসেছি, একটা তো কফি খেয়ে নিয়েছি, আবার একটা নিয়েছি। দেখো আমার দুই বৌদি ওখানে বসে আছে, বড় বৌদি পাশে ছোট বৌদি। দেখো, আর আমাকে বলো কেমন লাগছে, তোমাদের তো সবাইকে দেখাচ্ছি। আর তোমরা বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর বন্ধুরা, আমি যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি।
আর দেখো এখন দাদা আসবে, তো তোমাদেরকে আমার দাদার সাথেও আলাপ করিয়ে দেব। এই হলো আমার বৌদি আর এই হলো আমার দাদা। দেখো বৌদি আর দাদার ড্রেস একদম ম্যাচিং ম্যাচিং, দারুণ লাগছে। সুন্দর মুহূর্ত, এই মুহূর্তগুলো সত্যি আমাদের সারা জীবন মনে থাকে। দেখো কত সুন্দর। অ্যাকচুয়াল আমাদের যখন বয়স বেড়ে যায় তখন কিন্তু এই স্মৃতিগুলো যখন আমরা স্মৃতির পাতায় ফিরে যাই আমাদের কিন্তু দারুণ লাগে। এই যে আমার ঠাকুমার পাশে আমার দাদা, দেখো, আর এই আমি। তোমাদের বলো ভিডিও কেমন লাগলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, tata, bye and take care.